গ্রামীণফোন প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন, আপনাদের জন্য গ্রামীণফোন প্রিপেড কোম্পানি দিচ্ছে দুই দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট ফ্রিতে। এক জিবি, দুই জিবি বা তিন চার পাঁচ জিবি নয়, আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এখানে কোনো রকম সীমাবদ্ধতা নেই। এই ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনার গ্রামীণফোন প্রিপেড সিমে কোনো রকম রিচার্জ করতে হবে না বা কোনো রকম কোড ডায়াল করতে হবে না। শুধু আপনার গ্রামীণফোন প্রিপেড সিমটার ইন্টারনেট সংযোগটা অন করে দিন, তাহলে দেখবেন আপনি ইন্টারনেট চালাতে পারবেন। আর এখানে কোনো রকম শর্ত প্রযোজ্য নেই, শুধু শর্ত হচ্ছে আপনি দুই দিন শুধু ইন্টারনেট চালাতে পারবেন। তো আপনাদেরকে যে আমি এত সময় ধরে বললাম গ্রামীণফোন প্রিপেড সিম থাকলে আপনি ফ্রিতে ইন্টারনেট চালাতে পারবেন আনলিমিটেড, এই যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু আমার মন গড়া কথা নয় বা আমি কথাগুলো আপনাদেরকে বানিয়ে বলছি না। এই ঘোষণাটা গ্রামীণফোন প্রিপেড কোম্পানি নিজেই দিয়েছে ওনাদের ফেসবুক পেজে, ভেরিফাই ফেসবুক পেজে, ওখান থেকে দেখে আপনাদেরকে আমি জানাচ্ছি। তো চলুন সেই ঘোষণাটা যে ওনারা দিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর আমি সার্চ বক্সে ক্লিক করছি। সার্চ বক্সে আমি গ্রামীণফোন লিখলাম, লিখে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর দেখুন এই যে গ্রামীণ ফোনের এই যে ফেসবুক পেজটা চলে আসছে। তা আমি ওনাদের ফেসবুক পেজে আসলাম। আসার পর একটু পেজের নিচে চলে যাচ্ছি। পেজ এখানে ওনারা পোস্টের মাধ্যমে জানিয়েছে, দেখুন এই যে ওনারা পোস্ট করেছে, এই শুক্রবার ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র নয় দশই আগস্ট দুই হাজার চব্বিশের জন্য প্রযোজ্য। তো হয়তো এখানে আপনারা ওনাদের এই পোস্টটি বা ওনারা যে ঘোষণাটা দিয়েছে এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে এসে দেখতে পারবেন। তো আপনাদেরকে আমি আবারও বলছি, আপনাদের শুধু গ্রামীণফোন প্রিপেড সিম যদি থাকে, আপনারা গ্রামীণফোন প্রিপেড সিম থেকে ডাটাটি অন করুন। অন করলে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, নয় এবং দশে আগস্ট পর্যন্ত আর কি।